আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কোয়েল পাখির ডিম রান্না। তো কোয়েল পাখির ডিমের রান্নার জন্য ছোট আলুগুলো সিদ্ধ করে ছিলে নিয়েছি আর নিয়ে নিয়েছি, সে দেখেন কোয়েল পাখির নিয়ে নিয়েছি কোয়েল পাখির ডিম, আর সঙ্গে যাবে রসুন, কাঁচামরিচ, জিরা একসঙ্গে বেটে নিয়েছি। তো আমি এখন কড়াইতে তেল তাতাতে দিয়েছি, ডিমগুলো সুন্দরভাবে ভেজে নেব। কোয়েল পাখির ডিমগুলো আমি তেলের উপরে দিয়ে দিয়েছি, এই দেখুন। এখন একটু হলুদ দিয়ে ডিমগুলা কী করবো, সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন এইভাবে একটু হলুদের কালারটা দেখুন, বেশি করে একটু হলুদ দিয়ে আমরা ডিমগুলা সুন্দরভাবে ভেজে নেব। দেখুন কোয়েল পাখির ডিম ছোট ছোট, এখানে চোদ্দো পনেরোটা ডিম আছে। আমি এই যে <coughs> সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে আমি ডিমগুলো ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো ওই তেলের উপরেই ভেজে নিব। হ্যাঁ দেখুন আলুগুলো ওই তেলের উপরে, ছোট আলু দিয়ে আপনারা ডিম রান্না খেয়েছেন কিনা জানি না, ছোট আলু খেতে কিন্তু অনেক মজাদার একটা মানে খাবার, অনেক ভালো লাগে। তো আমি এখন কি কি দেবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ছোট ছোট আলু ডিম ডিম দেখতে অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে, এই আলুর ভাজিও ভালো লাগে। আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। এখন আমি দিয়ে দেবো রাঁধুনি কাবাব মশলা, ঠিক আছে? কাবাব মশলা যদি ঘরে থাকে, এই দেখুন অল্প একটু দিয়ে দিবেন চামচের আগায়। এই কাবাব মশলাটা দেওয়ার জন্য মানে এই ডিম রান্নার স্বাদটা কিন্তু অন্যরকম লাগবে। কাবাব মশলাতে যে শুধু কাবাবেই খেতে হয় তা না, কাবাব মশলা মানে কি, ওইটা কিন্তু মাংসের মশলা, আর মাংসের মশলা কিন্তু ডিমের মধ্যে দেওয়া যায়। আর যাবে দেখুন এক চামচ দেড় চামচ পরিমাণ ঝোল, কারণ আমি একটু মানে ডিম রান্নাটা একটু ঝোল ঝোল রান্না করবো। এই যে দেখুন আলুগুলোর মধ্যে দুইটা এলাচ দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে দেখুন আলুটা এই যে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে ওই তেলেতে। আর দিয়ে দেবো আদা, পেঁয়াজ, রসুন, জিরা আর কাঁচামরিচ। এখানে দুই কোয়া রসুন, কিছুটা পরিমাণ আদা, কিছুটা পরিমাণ জিরা, চার পাঁচটা কাঁচামরিচ, আর দিয়ে নিয়েছি কি দুইটা পরিমাণ পেঁয়াজ। তারপরে কি করব, আলুর সঙ্গে মশলাটা সুন্দরভাবে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরা, আদা দিয়ে বেটেছি। বিশ্বাস করুন আলুর সঙ্গে ভাজছি, একটা অসম্ভব একটা ফ্লেভার, মানে অন্য মশলা না দিতেই এত গন্ধ। আর সঙ্গে কি দিয়েছি বন্ধুরা, কাবাব মশলা, একটু পানি দিয়ে দিলাম। এখন বাকি মশলাগুলি দিয়ে সুন্দরভাবে আপনাদেরকে কষিয়ে দেখাচ্ছি। এক চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরের গুঁড়া, ধনের গুঁড়া। এখানে এই দেখুন মশলা চামচের এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণ। এই যে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন কষাবো সুন্দরভাবে। আমাদের কিন্তু এই ঝোলটা শুকানো পর্যন্ত কষাইতে হবে। মনে রাখবেন ডিমের ঝোল তো পারফেক্টলি মশলা না পড়লে ওই ডিমের ঝোলটা কিন্তু খেতে মজা লাগে না, একটা পানসে পানসে ভাব লাগে। দেখুন এটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ এখন দিয়ে দিব জিরা, লবঙ্গ, এলাচ ভাজা মশলাটা, আর দিয়ে দেবো কি, আর দিয়ে দেবো এই যে কোয়েলের ডিমগুলো। দেখুন সুন্দরভাবে ভেজে নিয়েছি, একটু হলুদ বেশি করে দিয়ে ভাজবেন জানি হলুদ হলুদ থাকে। দেখুন এখন কোনটা আলু কোনটা ডিম বোঝা যাচ্ছে না। আর এই যে জিরা লবঙ্গ গোলমরিচের ভাজা গুঁড়াটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেবেন, যাতে মশলা মশলা গন্ধ থাকলেও মানে ওইভাবে জানি বোঝা না যায়, একটা কাঁচা কাঁচা গন্ধ জানি না থাকে। এখন আমরা কি করব, এই বাটিটা ধুয়ে এই যে বাটির সঙ্গে অনেক তেল মশলা আছে পানি দিয়ে দেবো। আপনারা ঝোল আপনাদের ইচ্ছা মতন দিবেন, তবে আমি দেখুন কড়াইয়ের কানি পর্যন্ত এই দেখুন পানি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, মজার বিষয় হলো আজকে আমি ডিম রান্না করছি, শরীরটা ভালো লাগতেছে না, তাহলে কি করব আর একটা কি করা যায়। দেখুন এখান থেকে আমি ওই সিদ্ধ ছোট আলু দশ বারোটা নিয়ে আধা ভাঙা করে রেখেছি। কেন রেখেছি জানেন? এটাতে একটা মজাদার আলুর সালাদ তৈরি করে ফেলবো। আলুর সালাদের জন্য নিয়েছি দুইটা বড় বড় পরিমাণের পেঁয়াজ, চারটা শুকনো মরিচ ভাজা, একটা কাঁচামরিচ। তো বন্ধুরা আপনাদেরও সুবিধা হবে, আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি আপনাদেরকেও দেখিয়ে দিলাম। অনেক সময় শরীর খারাপ লাগলে এভাবে করে ফেলবেন, একটা দিয়ে দুইটা খাবার। এই যে এখন লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে কি করব, এই যে সুন্দরভাবে মরিচটা এই যে ভাঙবো। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজটা বেশি চটকাবেন না, এরকম আলতো করে সুন্দরভাবে এই যে কি করবেন, পেঁয়াজটা শুকনো মরিচের সাথে দিয়ে দেবেন। আর এই যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল আপনি আপনার স্বাদ মতো দিবেন, আসলে তেল অনেকে বেশি পছন্দ করে, অনেকে কম করে। তারপরে এই থেতো করা ভাঙা ছোট্ট লাল আলু, দেখুন কি চমৎকার। বিশ্বাস করুন বন্ধুরা, আমি এখানে বানাচ্ছি তাতে আমার মুখে পানি চলে আসছে। অনেক একটা অদ্ভুত খাবার। তো ডিম রান্নার সঙ্গে কিন্তু অনেক সময় দেখা যায় ঘরে শাক পাতা সবজি নাই, কী রান্না করবো কী রান্না করবো, তো আপনি চমৎকারভাবে ডিম রান্না করতে পারেন। আর ওইখান থেকে কয়েকটা আলু নিয়ে এই যে এই যে এভাবে সালাদ করে নিতে পারেন। তো আর একটা জিনিস দিব আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন চমৎকার একটা খাবার। এই যে দুই পিস লেবু আমি এখন রসটা এর মধ্যে চিপে নিয়ে নেব। বন্ধুরা দুই পিস, বেশি দেওয়ার দরকার নেই, বেশি টক করলেও ভালো লাগবে, মজা লাগবে। তবে তবে এরকম দুই পিস লেবুর রসটা এর মধ্যে চিপে দিবেন, দিয়ে এই যে আলতো আলতো করে মেখে ফেলবেন। বন্ধুরা বিশ্বাস করুন, আপনার কোয়েল পাখির ডিম রান্না আর হচ্ছে এই আলুর সালাদ, হ্যাঁ আমি একজন মানুষের খাবার বেড়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারাও এভাবে পরিবারের মানুষকে খাইতে দিবেন, দেখবেন খুব আনন্দে খেয়ে ফেলবে। যদিও বা আপনি অনেক কিছু রান্না করেননি, শুধু ডিম আর আলুর সালাদ, কিন্তু খাওয়ার পরে অনেক মানে তারা খুশি হয়ে যাবে, শুকরিয়া আদায় করবে, বলবে আলহামদুলিল্লাহ অনেক একটা মজাদার খাবার দেখলাম। দেখুন ছোট্ট লাল আলু কতভাবে খাওয়া যায়। ওয়াও বন্ধুরা দেখুন কি চমৎকার আলুর সালাদ। আপনারা একদম চাটকায় ভর্তা করবেন, এবার আধা ভাঙা ভাঙা করে নেবেন। দেখেন অনেক সময় ঘরে কিন্তু অনেক কিছু থাকে না, আপনারা কোয়েল পাখির ডিম হতে হবে তা না, যে কোনো ডিম রান্না করলেন সঙ্গে এরকম আলু থাকলে, বড় আলু ছোট আলু যে আলু থাকলে এভাবে সুন্দর করে সালাদ বানিয়ে হাসি খুশিভাবে খেয়ে নেবেন। একদিনে কম থাকলে যে মন খারাপ করতে হবে তা না, মানুষের জীবন এমনই, আজ আছে আজকে বেশি কালকে কম, আর একদিন এর থেকেও বেশি। যাই হোক এখন আমি ডিমের ঝোলটা আপনাদেরকে দেখাবো, আসুন।
দেখুন ডিমের ঝোলটা ফোটাতে দিয়ে আলুটা আমি আলুর সালাদটা আপনাদেরকে দেখালাম। এখন ডিমের ঝোলের কালারটা দেখুন পারফেক্ট, খুব সুন্দর গন্ধ বের হয়েছে। আমি কিন্তু এরকম ঝোল ঝোলই রাখবো, আলুর আলুর সালাদ আর সঙ্গে এরকম ডিমের ঝোল, পাতলা ঝোল। হ্যাঁ, মশলাটা তো আপনারা দেখছেন, ঝালটা আপনারা আপনাদের মতো করেই দিবেন। আমি এখানে চারটা কাঁচামরিচ বাটা আর হাফ চামচের পরিমাণ গুঁড়ামরিচ দিয়েছি, অন্য অন্য মশলা। তো যাই হোক, এই যে আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম। আপনাদেরকে আমি কিছুটা বেড়ে দেখাচ্ছি, আপনারা এভাবে রান্না করে পরিবারের মানুষকে খুশি রাখতে পারেন, নিজেও খুশি থাকতে পারেন। দেখুন কি দুর্দান্ত কোয়েল পাখির ডিম রান্না। ভিতরে পাঁচ ছয়টা আলু দিয়েছি, চারটা ডিম, একটা মানুষের খাবার, আর সঙ্গে কি আলু সালাদ। এই যে আপনারা দেখে নিন। তো একটা দিন খুশি মনে চালিয়ে নিলাম, না নাই তাতে কি, যে কোনো জিনিস দিয়ে তো আমাদেরকে খাইতে হবে। তো আমরা আজকে আমার পরিবারের মানুষকে, আমার বাচ্চাদেরকে কোয়েল পাখির ডিম আর আলুর সালাদ, তাই ওরা খুশি হয়ে যাবে। সঙ্গে আপনারা লেবু লাগলে নেবেন, না লাগলে না নেবেন। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমি আপনাদেরকে বলবো না সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, এটা বলার অধিকার আমার নাই। আপনারা আমার পাশে থাকুন বন্ধু হয়ে, আমিও আপনাদের পাশে বন্ধু হয়ে থাকার চেষ্টা করব। তো বন্ধুরা ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আর এরকম মজাদার Esa's kitchen-এর মতো করে ছোট আলু দিয়ে কোয়েল পাখির ডিম হোক, যে ডিম দিয়েই হোক আপনারা রান্না করবেন, আর সঙ্গে আলুর সালাদ। তো আজকের দিনটা এভাবে পার হয়ে গেল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। প্লিজ প্লিজ বন্ধুরা share, subscribe, like, comment, view. Thank you, ধন্যবাদ।